এতক্ষণ মন্ত্রিপরিষদ সচিব ভাষণ চলছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
অত্যন্ত যোগ্য।
সে মনে হয় কিছুটা ইমোশনাল হয়ে পড়ছে ইউনূস সাহেব।
হ্যাঁ,
ভাবে নাই তো কোনোদিন এক মাস আগে কি সেও মানে কল্পনা করে না এটা হবে।
আন্দালিব জেল ছিল একশো না।
ওরে বাবা, ফর্ম।
চলেন কালকে আমরা বিদ্রোহ করি, বাইসে গেলে আমরা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের সদস্য। মারে কাদের হুম, এ সব দিকে আছে বোনালো
দেখছেন কাদের সিদ্দিকী দাঁড়ায় সম্মান জানাইছে, আর কেউ দাঁড়ায় নাই। ওই ওই মহিলাটাই কাদের সিদ্দিকীর পাশে।
হচ্ছে
ওইব নাতি নতি হইব।
সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে জনাব সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল,
নাকি
বাহ,
জনাব আদিলুর রহমান খান, জনাব হাসান আরিফ, জনাব তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মিস শারমিন মুর্শিদ, জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, জনাব সুপ্রদীপ চাকমা, জনাব আ ফ ম খালিদ হাসান, মিস ফরিদা আক্তার, মিস নূরজাহান বেগম, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়োগ দান করেছেন।
জনাব মিজানুর রহমান সবুজ কি হয় নাই বাদ,
শেষ দুই নামে দুই হাততালি।
অনেক বেশি
জনাব বিধান রঞ্জন রায়, জনাব ফারুকী আজম এবং জনাব সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত নেই।
বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই যে এরা ডাকবে।
আমি এখন অন্যান্য মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
কোন কোন তিনজন? সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন রায় আর কি?
আরেকটা যেন কি বলবো লাস্টে চিনি না তো, ওই জন্য
নাইট কি পরে এসে গেঞ্জি না শার্ট ইন করে নাই,
হাসান আরিফ সবচেয়ে স্মার্ট।
এই হাসান আলী।
এই নাইট ইন করে নাই, শার্টও ইন করে নাই।
হাসান আরিফ খুব স্মার্ট। ওই যে গেল সাবেক অ্যাটর্নি জেনারেল ছিল,
মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে।
রাষ্ট্রপতি চেয়ারের নিচে
মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আফিসের পাঞ্জাবি আছে।
না, এটাই হবে। আমার ড্রেস কেন আমার ইয়ে আলাদা, খালি লুঙ্গি পরে না গেলে হতো, তাও জাতীয় পোশাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গামছা পরা থাকতো কাঁথা স্টিচ। আমি
আমি
সবাই নিজের নাম করে দেন সাথে সাথে।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য
সুযোগের মধ্যে কিন্তু এটা কোটা বানিয়ে গেল।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আসিফ নজরুল আর দুই ছাত্র
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আসিফ আর দুই ই না, আগের থেকে তো ইয়া।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।